গত কিছুদিন ধরে বিশ্বকাপ স্কোয়াডে মাহমুদুল্লাহ রিয়াদের থাকা না থাকা নিয়ে আলোচনা কম হয়নি। টাইগার ক্রিকেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যে মাহমুদুল্লাহ রিয়াদের নাম, আসন্ন ওয়ানডে বিশ্বকাপে নাকি সেই মাহমুদুল্লাহ রিয়াদকে টাইগারদের স্কোয়াডের বাহিরে রাখা হবে। গত কদিন ধরে গণমাধ্যমে এমন গুঞ্জন শোনা গিয়েছিল। আগামী মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে ইংল্যান্ডের মাটিতে আইসিসি ওডিআই সুপার লিগের ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। সেই সিরিজকে সামনে রেখে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুশীলন শুরু করেছে টাইগাররা। আর এই অনুশীলনে বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের জন্য সুখবর দিলেন কোচ চন্ডিকা হাথুরুসিংহে। লঙ্কান এই কোচ জানিয়েছেন, বিশ্বকাপের জন্য যে স্কোয়াড নিয়ে তারা কাজ করবে সেখানে আছে আফিফ হোসেন ও মাহমুদুল্লাহ রিয়াদের নাম। ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া ওয়ানডে বিশ্বকাপের জন্য ২৪ জনের স্কোয়াড নিয়ে কাজ করবে টাইগার ক্রিকেট ম্যানেজমেন্ট। আর সেই ২৪ জনের চূড়ান্ত তালিকায় আছে মাহমুদুল্লাহ রিয়াদ ও আফিফ হোসেনের নাম। সাম্প্রতিক সময়ে এই দুইজনই বাদ পড়েছিলেন টাইগারদের ওয়ানডে স্কোয়াড থেকে। এ প্রসঙ্গে চন্ডিকা হাথুরুসিংহে বলেন, আফিফ ও মাহমুদুল্লাহ দুইজনই বিশ্বকাপের লিস্টে আছে। সবাই বিশ্বকাপের আগে এসে খেলার সুযোগ পাবে।